দেখুন আমার তরকারি কালারটা কত সুন্দর হয়েছে, খেতেও মাশাআল্লাহ খুব মজা হয়েছিল। ঝুল ঝুল রয়েছে। কাচ কলা দিয়ে ইলিশ মাছ রান্না করেছিলাম। আর কাচ কলা শরীরের জন্য খুব উপকারী একটি সবজি, পেটের জন্য খুব ভালো আর খেতেও খুব মজা হয়। আসসালামু আলাইকুম, welcome to Urme's kitchen. সবাই কেমন আছে? নিশ্চয়ই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। এখানে ইলিশ মাছকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, কাঁচকলাকে এভাবে কেটে নিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি রান্না করার জন্য। চুলায় পাতিল বসিয়ে দিয়েছি রান্না করার জন্য। আর পাতিল গরম হয়ে গেলে দিয়েছি তেল। তেল গরম হয়ে গেলে দিচ্ছি পেঁয়াজ। আর দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন কিছুক্ষণ রান্না করব পেঁয়াজকে। পেঁয়াজ যখন বাদামি কালার হয়ে যাবে তখন আমি দিয়ে দিব মশলা। এখন ঢাকনা লাগিয়ে কিছুক্ষণ ভেজে নিব পেঁয়াজকে। কিছুক্ষণ রান্না করে পেঁয়াজ ভেজে নেওয়ার পর এখন আমি নেড়ে চেড়ে দিচ্ছি। পেঁয়াজ ভাজা হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া আর একটু পাঁচফোড়ন দিয়েছি। এখন কিছুক্ষণ ভেজে নেব মশলাটাকে। এখন দিয়ে দিচ্ছি পানি যাতে মশলাটা পুড়ে না যায়। এখন নাড়াচাড়া দিয়ে মশলাটাকে কিছুক্ষণ আমি কষিয়ে নিব জাল দিয়ে। এখন ঢাকনা লাগিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব মশলাটাকে। মশলা কষানো হয়ে গেলে এখন আমি দিয়ে দিব কাচ কলা। এখন মশলাটাকে একটা নাড়াচাড়া দিচ্ছি, নাড়াচাড়া দিয়ে দিয়েছি এখন কাচ কলা। আর কাঁচকলাকে এই মশলার মধ্যে মধ্যে কিছুক্ষণ আমি রান্না করে কষিয়ে নিব।
এখন ঢাকনা লাগিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব কলাকে। কিছুক্ষণ কষানো হয়ে গেলে এখন আমি নেড়ে চেড়ে দিচ্ছি কিছুক্ষণ রান্না করে। এখন নেড়ে চেড়ে দিচ্ছি, কিছুক্ষণ কষিয়ে নিয়েছি কলাকে, কাঁচকলাকে। এখন দিয়ে দিয়েছি কাঁচামরিচ। কাঁচামরিচকে আমি দুই ফালি করে কেটে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ঝুলের পানি। ঝুলের পানি একটু বেশি করে দিব। এখন দিয়ে আরেক আরেক মগ দিয়েছি, দুই মগ পানি দিয়েছি ঝুলের পানি দিয়ে কিছুক্ষণ রান্না করব যাতে কলাটা সিদ্ধ হয়ে যায়। এখন ঢাকনা লাগিয়ে কিছুক্ষণ রান্না করব। কিছুক্ষণ রান্না করে কলা যখন সিদ্ধ হয়ে যাবে তখন আমি দিয়ে দিব মাছ। এখন আমি কিছুক্ষণ রান্না করে এখন আমি নাড়াচাড়া দিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি ইলিশ মাছ। এখন মাছটাকে দিয়ে আমি উল্টে পাল্টে দিচ্ছি। এখন ঢাকনা লাগিয়ে কিছুক্ষণ রান্না করব। কিছুক্ষণ রান্না করার পর এখন আমি দিয়ে দিব একটু জিরার গুঁড়া। জিরার গুঁড়া দিয়ে কিছুক্ষণ আরও রান্না করব। এখন দিয়ে দিচ্ছি আরও কিছুক্ষণ রান্না করে এখন দিয়ে দিচ্ছি ধনিয়ার পাতা। ধনিয়ার পাতা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করব। আরও কিছুক্ষণ রান্না করে এখন আমি চুলাটা অফ করে নিয়েছি। আমার কাচ কলা দিয়ে ইলিশ মাছ রান্না রেডি হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে নিয়েছি। দেখুন আমার তরকারি কালার কত সুন্দর হয়েছে রান্না করার পর। কাচ কলা দিয়ে ইলিশ মাছ খেতে আসলে খুব মজা হয়। আর একটু ঝুল ঝুল রেখেছি, কাঁচকলা ঝুল খেতে খুব ভালো লাগে। আমার এই রেসিপি কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমাকে সাপোর্ট করতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।